ওখানে লাল চা ছিল, চল তো লাল আবিরটা নিয়ে যাই।
হ্যাঁ, তো হচ্ছে আমাদের কিন্তু রং মাখিয়ে দিয়েছে। আমরা এবার কাউতলি করতে আবার চেনে যেন না যায়, মেয়েদের পিছনে লাগবো, চেনে যেন না যায়, সেই জন্য আমরা মুখটাকে ঢেকে নিয়েছি। এখন আমরা মাল তুলতে ব্যস্ত হবো। তো চলো let's go, দেখতে থাকো নেক্সট ভিডিওটা। So hello guys, welcome back to my channel. তো আজকে আমরা এখন বসন্ত মেলায় যাবো বসিরহাট। তো যাওয়ার সময় চলো দেখতে থাকো।
তো হয়ে গাইস, আমরা আজকে বেরিয়ে গেলাম বসন্ত উৎসব উপলক্ষে। আমরা চরম সিঙ্গেল, সেই জন্য যাই বসন্ত উৎসব দেখি কেউ কোনো পার্টনার পাই নাকি আমরা। তো গাইস আমরা যাচ্ছি আজকে বসন্ত উৎসবে। ভাই দেখা একটু দেখা,
তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সিঙ্গেলই বসন্ত উৎসব কাটাচ্ছি।
সিঙ্গেলই কাটাচ্ছি,
তো আমাদের রং দেওয়ার মতন কেউই নেই। তো এবছর আমাদের এইভাবেই কেটে যাচ্ছে। এইটাই হচ্ছে সব থেকে বড় খুশির,
খুশি না দুঃখ?
দুঃখ না খুশি ভাই, আমার দিক থেকে তো খুশি
আমার তো খুব দুঃখ। আমি চাই কেউ আমার একটু রং লাগাক বসন্ত উৎসবে।
না। আরে ভাই, বন্ধুরা যেখানে আছে সেখানে চাপ নাই কেউ।
না দরকার লাগে,
গার্লফ্রেন্ড আগে না বন্ধুরা আগে, তোমরা কমেন্ট করো।
বন্ধু বন্ধু তো বন্ধুর জায়গায় থাকে, কিন্তু পাশে পার্টনার হিসাবে একজন দরকার প্রয়োজন পড়ে।
সে দরকার পড়বে, সে এখনো অনেক বাকি।
সেটা
তো চলো দেখতে থাকো।
দেখতে থাকো, আমরা আছি তোমাদের সঙ্গে। চলো দেখা যাক।
আমার আমার সব থেকে সেরা মুহূর্তে সময় কাটানো হলো বন্ধুদের সাথে। তো গার্লফ্রেন্ড হলে এই সময়টা কাটাতে পারতাম কিনা আমরা আমি নিজেও জানি না। তো আমরা যেভাবে আনন্দ করি সেই লাগে। তো যাদের যাদের আমাদের মতন এরকম বন্ধু আছে কাউতলি করার, তারাই জানে একমাত্র যে বন্ধুদের বন্ধুদের মজাটা কি।
কাউতালি মানেটা কি? কাউতালি মানেটা কি? কাউতালিটা কি?
কাউতলি হলো আনন্দ, বিশাল একটা মজাদার সেক্সি আনন্দ মানে করা, সে বন্ধুরাই বুঝবে।
চলো দেখা যাক।
তো জ্যামে আটকে গেছি, অনেক জ্যাম। তো চলো গাড়িটা পার্কিং করে, গাড়িটা গ্যারেজ করে তারপরে ভিতরের দিকে যাওয়া যাক।
ওখানে লাল চা ছিল, চল তো লাল আবিরটা নিয়ে যাই।
হ্যাঁ, তো হচ্ছে আমাদের কিন্তু রং মাখিয়ে দিয়েছে। আমরা এবার কাউতলি করতে আবার চেনে যেন না যায়, মেয়েদের পিছনে লাগবো, চেনে যেন না যায়, সেই জন্য আমরা মুখটাকে ঢেকে নিয়েছি। এখন আমরা মাল তুলতে ব্যস্ত হবো। তো চলো let's go, দেখতে থাকো নেক্সট ভিডিওটা।
পিছন দিকে রোটের হয় না,
তো এখানে ভাঙের লাইন, ভাঙ খেতে সবাই ব্যস্ত, প্রচন্ড লাইন পড়েছে ভাঙের। তো দেখো কত মানুষ ভাঙ খাওয়ার জন্য, এখানে ফ্রি অবশ্য, এটা কোনো পয়সা দিয়ে না, ভাঙ খাওয়ার জন্য প্রচন্ড লাইন পড়েছে। তো সেই আনন্দ।
তোমার হৃদয় মাঝে রাখবো, তোমার মাঝারে রাখবো। আরো একবার সবাই।
হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যালো গাইস, আমাদের বসন্ত উৎসব মিটে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি।
এখন রাত একটা বাজে, বাড়ির থেকে ফোন আসছে, যেহেতু কালকে আবার হোলি, আজকে বসন্ত উৎসব বলে আমাদের এখানে বসিরহাটে।
দেখছেন,
তো আমরা এখন প্রচুর আনন্দ করেছি,
দেখতেই পাচ্ছ আমাদের অবস্থাটা, আমরা এখন প্রচুর খুব মস্তি করেছি।
এত রং মাখিয়েছে যেগুলো কিছু আনন্দ ফোনের ফোনের ক্যামেরায় আমরা ম্যাচিং করতে পারিনি। তো আমরা খুব আনন্দ করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। মালগুলো দেখে নাও, যদি রং মাখানোর লোক থাকতো আরো মজা লেগে যেত বেশি। হ্যাঁ
মেয়েরা আমাদের দিকে লাইন মারে, কিছু করার নেই,
হ্যাঁ, এটা সত্যি মেয়েরা আমাদের টোন কাটে, কিন্তু আমরা ভদ্র ছেলে, আমরা চুপচাপ থাকি।
আমাদের টোন কাটে উঠছে, আমরা ওদিকে লাইনে যাই না। তো দেখুন রাস্তা অনেক গাড়ি আছে। তো আমরা এখন ফিরছি বাড়িতে, বাড়ির দিকে যাওয়া যাক, অনেক রাত হয়েছে।
চলো আমার আমার নেক্সট ব্লগে দেখা হবে। আমার গলা অলরেডি বসে গেছে, যার জন্য বেশি কথা বলতে পারছি না।
আজকে খুব মন জয় করেছি, ভিডিওটা দেখবেন, ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর গানগুলো শুনবেন, একদম মন ভরে যাবে গানগুলো শুনে। তো চলো যাওয়া যাক, পরে দেখা হবে আবার। Good bye.